আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Ten minute Madrasah য় আপনাকে স্বাগতম। আজ আমরা খাবারের পঞ্চাশটি সুন্নত ও আদব জানব। ভূমিকা বাদ দিয়ে সরাসরি শুরু করছি। নম্বর এক, খাবার গ্রহণের আগে ও পরে দুই হাত কবজি পর্যন্ত ধৌত করা সুন্নত। যদি কেউ খাবার খাওয়ার জন্য মুখমণ্ডল ধৌত না করে তাহলে এটা বলা যাবে না যে সে সুন্নত বর্জন করেছে। নম্বর দুই, খাবার খাওয়ার পূর্বে হাত ধৌত করে মুছে ফেলবে না, তবে খাবার শেষে হাত ধৌত করে মুছে ফেলতে পারবে। নম্বর তিন, খানা খাওয়ার সময় বাম পা বিছিয়ে দিবে এবং ডান পা খাড়া রাখবে, অথবা দুই হাঁটু খাড়া রেখে কিংবা দুই হাঁটু ফেলে দুই পায়ের উপর বসবে। এই তিনটা থেকে যে কোনো এক নিয়মে বসা সুন্নত। নম্বর চার, খাবার শুরুতে বিসমিল্লাহ বলবে, বিসমিল্লাহির রহমানির রহিম বলবে না। নম্বর পাঁচ, বিসমিল্লাহ উচ্চস্বরে পাঠ করবে যাতে অন্যান্যদের স্মরণ হয়ে যায়। নম্বর ছয়, পানাহার করার পূর্বে নিম্নোক্ত দোয়াটি পাঠ করলে খাদ্য ও পানীয়ে বিষ থাকলেও বিষ কাজ করবে না। দোয়াটি হল বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ইয়া হাইয়ু ইয়া কাইয়্যুম। নম্বর সাত, খাদ্য গ্রহণের শুরুতে বিসমিল্লাহ বলতে ভুলে গেলে যদি খাবারের মাঝখানে মনে পড়ে তখন বলবে বিসমিল্লাহি আউওয়ালাহু ওয়া আখিরাহ। নম্বর আট, তরকারির বাটি, রুটি বা ভাত খাদ্যের উপর না রাখা। নম্বর নয়, হাত, চামচ ও ছুরি খাবার বা রুটি দিয়ে মুছবে না। নম্বর দশ, বিছানায় দস্তরখানা বিছিয়ে খাওয়া সুন্নত। হেলান দিয়ে, খালি মাথায়, হাতের উপর ভার দিয়ে, জুতা পায়ে দিয়ে বা শুয়ে শুয়ে খানা খাবে না। নম্বর এগারো, রুটি বা খাবার দস্তরখানায় উপস্থিত হলে তরকারি অপেক্ষা করা ছাড়া খানা খাওয়া শুরু করবে। নম্বর বারো, খাবার শুরুতে এবং শেষে লবণ খাওয়া ভালো। নম্বর তেরো, এক হাতে রুটি না ছিঁড়া, কেননা এটি অহংকারীদের পদ্ধতি। নম্বর চোদ্দ, বাম হাতে রুটি ধরে ডান হাতে ছিঁড়া, এটি সুন্নত। নম্বর পনেরো, ডান হাতে খাওয়া ও পান করা, বাম হাতে পানাহার না করা, কারণ এটি শয়তানের তরিকা। নম্বর ষোলো, তিন আঙ্গুলে অর্থাৎ মধ্যমা, বৃদ্ধা ও শাহাদাত আঙ্গুলে রুটি খাওয়া, কেননা এটি সকল নবী আলাইহিসসালাতু ওয়াসসালামের সুন্নত। ওজোর ছাড়া চার পাঁচ আঙ্গুলে না খাওয়া। নম্বর সতেরো, রুটির টুকরো, খাবার গ্রাস, শস্যদানা ইত্যাদি পড়ে গেলে সেটা তুলে নিয়ে পরিষ্কার করে খেয়ে নেওয়া, এতে গুনাহ মাফের সুসংবাদ রয়েছে। ইমাম গাজ্জালি রহমতুল্লাহি আলাইহি বলেন, রুটির টুকরো ও ছিলকাগুলো তুলে নাও। হাদিস শরীফে বর্ণিত হয়েছে যে যারা এরকম করবে তাদের জীবনযাপনে আল্লাহ পাক প্রশস্ততা দান করবেন, তাদের বাচ্চাগুলো সুস্থ, নিরাপদ ও ত্রুটিমুক্ত থাকবে এবং ওই রুটির টুকরোগুলো জান্নাতি হুরগণের মোহরস্বরূপ হবে।
নম্বর আঠারো, পড়ে যাওয়া রুটি বা খাবার তুলে নিয়ে খাওয়া সুন্নত। দস্তরখানায় যা কিছু থাকে উহা মুরগি, বিড়াল, কুকুরকে খাওয়ানো জায়েজ। ডাস্টবিনে ময়লার স্তূপে বা রাস্তায় নিক্ষেপ করবে না। নম্বর উনিশ, খাবারের দোষ বর্ণনা না করা, যেমন লবণাক্ত, আলুনি, পানসা ইত্যাদি। ইচ্ছা হলে খাবে, না হয় খাবে না। নম্বর বিশ, বর্তনের মাঝখান থেকে খাবার শুরু করবে না, নিজের পার্শ্ব থেকেই খাবে, চারিদিকে হাত মারবে না। নম্বর একুশ, তবে থালার মধ্যে বিভিন্ন রকমের খাবার থাকলে তা নিতে অসুবিধা নেই। হজরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাবারের পর আঙ্গুল ও প্লেট চেটে খাওয়ার নির্দেশ দিয়েছেন। এ সময় তিনি আরও বলেছেন, খাদ্যের কোন অংশে বরকত নিহিত আছে তা তোমরা কেউই জানো না। নম্বর বাইশ, বেশি গরম খাবার না খাওয়া, খাদ্যের মধ্যে ফুঁক না দেওয়া এবং প্লেটের খাবার শেষ করে না চাওয়া। নম্বর তেইশ, খাবারের সময় ভালো ভালো কথা বলা যায়, জেনে বুঝে খাদ্য গ্রহণ করা উত্তম। নম্বর চব্বিশ, তবে খানা খাওয়ার সময় এমন কথা বলা অনুচিত যা দ্বারা মানুষের ঘৃণা জাগে। নম্বর পঁচিশ, খানা শেষে ভালো করে আঙ্গুল চেটে খাওয়া, চাটার সময় আঙ্গুল জোট না করা। নম্বর ছাব্বিশ, প্রথমে মধ্যম আঙ্গুল, তারপর শাহাদাত আঙ্গুল, এরপর বৃদ্ধ আঙ্গুল ও অন্যান্য আঙ্গুল এবং বর্তনও চেটে নিবে। নম্বর সাতাশ, খাবারের পর দাঁত খেলাল করে নেওয়া সুন্নত। নম্বর আটাশ, খাবার পর নিম্নোক্ত দোয়া পড়া, আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মিনাল মুসলিমিন। নম্বর উনত্রিশ, কোনো ব্যক্তি খানা খাওয়ালে নিম্নের দোয়া পড়বে, আল্লাহুম্মা আত'ইম মান আত'আমানি ওয়াসকি মান সাকানি। নম্বর একত্রিশ, দুধ পান করার পর এই দোয়া পাঠ করবে, আল্লাহুম্মা বারিক লানা ফিহি ওয়া জিদনা মিনহ। নম্বর বত্রিশ, যে থালা বা পাত্রের মধ্যে খানা খাওয়া হয় তা ধৌত করে পান করা ভালো। নম্বর তেত্রিশ, ছোট ছোট লোকমা ধরবে এবং ভালো করে চিবিয়ে খাবে, তবে চিবানোর সময় যেন চপ্পর চপ্পর আওয়াজ না হয়। নম্বর চৌত্রিশ, এক লোকমা খাওয়া শেষে আরেক লোকমা গ্রহণ করবে, তাড়াতাড়ি করে লোকমা নিবে না। নম্বর পঁয়ত্রিশ, মাটির বর্তনে খাওয়া উত্তম। নম্বর ছত্রিশ, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিষ্টি, মধু, খেজুর, তরমুজ, শসা, লাউ বেশি পছন্দ করতেন। নম্বর সাতত্রিশ, পশুর বাহু, ঘাড় এবং কোমরের গোশত বেশ পছন্দনীয়। নম্বর আটত্রিশ, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো কখনো তরমুজ এবং খেজুর বা শসা ও খেজুর অথবা রুটি ও খেজুর মিলিয়ে খেতেন। নম্বর উনচল্লিশ, শসা লবণ দিয়ে খাওয়াও সুন্নত। নম্বর চল্লিশ, মিষ্টি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে খুবই পছন্দ ছিল। নম্বর একচল্লিশ, তরকারির ঝোলের মধ্যে ভেজানো রুটির টুকরো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট পছন্দের খাবার ছিল।
নম্বর বিয়াল্লিশ, এক আঙ্গুলে খাওয়া শয়তানের কাজ, দুই আঙ্গুল দিয়ে খাওয়া অহংকারীদের স্বভাব এবং তিন আঙ্গুল দ্বারা খাবার গ্রহণ সকল পয়গাম্বর আলাইহিসসালাতু ওয়াসসালামের সুন্নত। নম্বর তেতাল্লিশ, ক্ষুধাকে তিন ভাগ করা উত্তম, এক ভাগ খাবার, এক ভাগ পানি এবং এক ভাগ শ্বাস প্রশ্বাসের জন্য খালি রাখা উত্তম। তবে পেট ভর্তি করে খেলেও কোনো গুনাহ নেই। নম্বর চৌচল্লিশ, দুপুরের খাবারের পর কিছু সময় কাইলুল্লা করবে। রাতের খাবারের পর কমপক্ষে একশো কদম হাঁটাচলা করবে। নম্বর পঁয়তাল্লিশ, পানাহার করে কমপক্ষে আবশ্যকভাবে আলহামদুলিল্লাহ বলবে। নম্বর ছেচল্লিশ, খাবারের পর মিসওয়াক করবে। নম্বর সাতচল্লিশ, খাবারের পর ভালোভাবে হাত ধুয়ে মুছে ফেলবে। নম্বর আটচল্লিশ, কাগজ দ্বারা হাত মোছা নিষেধ, তবে টিস্যু দ্বারা মোছা যাবে, টিস্যু কাগজের অন্তর্ভুক্ত নয়। নম্বর উনপঞ্চাশ, তাওয়ালে দ্বারা হাত মুছবে, পরিধেয় পোশাক দ্বারা হাত মুখ মুছবে না, কেননা এতে স্মরণশক্তি দুর্বল হয়ে যায়। নম্বর পঞ্চাশ, খাবার গ্রহণের সময় বাড়িওয়ালার বাচ্চা এসে গেলে ওই খাবার থেকে খেতে দিবে না, নতুন খাবার খেতে দিবে। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে খাবারের এই সুন্নত ও আদবগুলো মেনে চলার তৌফিক দান করুন, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।